আমি যখন বসেছিলাম তখন আমার কাছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার একটা মেসেজ পাঠালেন। মেসেজ মানে ইনফরমেশন, যে আদেশটা করা হয়েছে অধ্যাদেশটা, তার পুরো কপি PDF করে পাঠিয়েছেন এবং তার সাথে সাথে একটা ভয়েস মেসেজও সাথে দিয়েছেন। এই ভয়েস মেসেজ হচ্ছে আবারও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব ফয়েজ হাসান তৈয়বের। উনি বলছেন, আজকে আমাদের এই সেমিনারের কথা উল্লেখ করে বলেছেন, মান্না ভাই ওখানে আমাদের অধ্যাদেশ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন, ওনারা পুরানো আদেশের উপরে কথা বলছেন, বর্তমান আদেশের উপরে নয়। মানে আমার ইচ্ছা ছিল না যে এই বিতর্ক এরকম করে শুরু করি, উনি পাবলিকলি বলেননি, এটা আমি পাবলিক না করলেও হয়তো পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যেহেতু তারা এটা বলেছেন, আমরা তাদের এই বক্তব্য ওই বক্তব্য ধরে নয়, নিজেদের মতো করে তারা যা বলেছেন সেটার সমালোচনা করেছি, এটার ভুলগুলো দেখিয়েছি, অতএব তারা এই কথা পরেও হয়তো বলবেন, তাই আগেই বলা দরকার মনে করছি। যেটা ওখানে আছে সেটা আপনাদেরকে পড়ে শোনানো হয়েছে। বিনা পরোয়ানায় গ্রেপ্তারের পুরনো বিতর্কিত ধারা। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025-এর 35 ঘ ধারায় বলা হয়েছে, যদি পুলিশ মনে করে কোনো ব্যক্তি এ আইনের অধীনে অপরাধে লিপ্ত হয়েছেন বা হচ্ছেন, তাহলে তাকে পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করা যাবে। এটা মানা যায়? পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করা মানা যায়? খুব সহজ কথা, যায় না। ওনারা বলছেন, যেটা ফয়েজ আহমদ তৈয়ব বলেছেন, উনি তার এটা সম্ভবত স্টেটমেন্ট দিয়েছেন বা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন পুলিশের বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা একেবারেই সংকুচিত করে ফেলা হয়েছে, বিধানটা আগের মতো উন্মুক্ত নয়। আমি আবার পড়ি, পুলিশের বিনা পরোয়ানায় গ্রেপ্তারের ক্ষমতা একেবারে সংকুচিত করে ফেলা হয়েছে, বিধানটা আগের মতো উন্মুক্ত নয়। সাইবার সুরক্ষা অধ্যাদেশে এটি কেবল ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার CII এবং এসব কৌশলগত অবকাঠামোয় সাইবার হামলার মতো উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতির ক্ষেত্রে সীমাবদ্ধ করা হয়েছে। ভালোই কথা, তাই না? এই সীমাবদ্ধতা থাকবে, পুলিশ কোন সীমার মধ্যে থাকে, আমাদের দেশে যে আইন নাই, লেখা নাই, সেটা ধরে তারা কাজ করে। তারপরে আপনি স্পেসটা কমিয়ে দিয়েছেন, স্পেস বাড়িয়ে নেওয়া তো আমার ব্যাপার, আমি ব্যাখ্যা দেব। দেখেন, বললে হয়তো হবে যে আমি একটু বাড়াবাড়ি করে ফেলছি। কোরআন শরীফ নিয়ে বিতর্ক হয় না, না এই আয়াতের মানে এটা নয় এটা, ব্যাখ্যা যদি করেন তাহলে এইটাই আসলে সত্য, ওইটা সত্য নয়। এবং সেই নিয়ে এত বড় একটা ধর্ম, কত রকম ব্যাখ্যা হচ্ছে, কতগুলো গ্রুপ হয়েছে, কত মাযহাব হয়েছে, সব জানেন আপনারা। এইখানেও একই কথা আমি বলছি যে ওনারা এইখানে সীমাবদ্ধ থাকতে পারবেন না, তাহলে এটা রাখার দরকার নেই। ক্রিটিক্যাল এটার অন্য কোনো ব্যবস্থা করা যেত যদি সেটা থাকতো। আজকে আমরা সেমিনার করে এটা কেবল সমালোচনা করছি তা না, এখানে ফাহিম তো বক্তৃতা করেছেন, উনি আগেও এটা বলেছেন। আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TIB যার ইফতেখারের একটা কথা আপনাদের এখানে উদ্ধৃত করছি। নতুন অধ্যাদেশে কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে, এটা আমরাও মানছি, যেমন অপব্যবহারের সুযোগ কমানো ও বিতর্কিত ধারার অধ্যাদেশ। তবে বিনা পরোয়ানায় গ্রেপ্তার, নজরদারি ও জবাবদিহিহীনতার আশঙ্কা এখনো থেকেই যাচ্ছে। তাহলে মাহমুদুর রহমান মান্না একা বিতর্ক বা বিভ্রান্তি ছড়াচ্ছে তা তো না, ইফতেখারুজ্জামান বিভ্রান্তি ছড়াচ্ছে, ওইটা লেখেন, ওইটা বলেন, তারপরে সবাইকে জিজ্ঞেস করেন বাকি লোক কি বলে গেল। সবচাইতে বড় বিনা পরোয়ানায় গ্রেপ্তারে সাফার করে কারা? রাজনৈতিক নেতা কর্মীরাই তো, আমরাই তো। তো রাজনৈতিক নেতা কর্মীরা কি বলে সেটা শোনেন, একই কথা, মানে কথায় কথা আসে, কাজগুলো পারেন না, চাপাবাজি করেন, এগুলো বন্ধ করেন। কেন বলি, এই যে মব ভায়োলেন্স হচ্ছে, এই মব ভায়োলেন্সে পুরা দেশ এখন তোলপাড় হয়ে যাচ্ছে না? একজন আরো বড় ধরনের উপদেষ্টা, মানে সরকারি উপদেষ্টা নয়, প্রধান উপদেষ্টার উপদেষ্টা বা সহকারী যেরকম করে বলেন, প্রেস ট্রেস দেখেন, তিনি বলেছেন এটাকে মব ভায়োলেন্স না বলে প্রেশার গ্রুপ বলা উচিত। আমি বাড়িয়ে বললাম, পত্রিকা ছাপা হয়নি, সবাই বলেছে। রাত্রেবেলা 1টা 2টার সময় 100, 200, 300 লোক নিয়ে গিয়ে বাড়ি ঘেরাও করে একজন মানুষকে টেনে হিঁচড়ে বের করে রাজপথের মধ্যে দাঁড় করিয়ে তাকে চড়াচ্ছেন, জুতা দিয়ে পেটাচ্ছেন, তার গালে পেটাচ্ছেন। এগুলো কোনো কালচার? আমাদের জাতির এগুলো আছে? একটা অন্যায় যদি সে করে, নিশ্চয়ই যাকে ধরেছিল সেই প্রধান নির্বাচন কমিশনার আমাদের দেশের নির্বাচন ব্যবস্থাটা ধ্বংস করে দিয়েছে। বিচার করে পারলে ফাঁসি দেন, বিচার করে পারলে তাকে দোররা মারেন, আরো কোনো শাস্তি দেওয়ার মতো তাকে দেন, কিন্তু কিছু কিছু লোক গিয়ে বাড়িতে হামলা করবে।
গতকাল হামিন গ্রুপের চেয়ারম্যান এ কে আজাদের বাড়িতে অনেকে গিয়ে বাড়িটাই ভেঙে দিয়েছে, আমি ছবি দেখেছি। তো এই বাড়ি ভাঙার কালচার যদি চলতে থাকে তাহলে দেশে গণতন্ত্র হবে কিরকম? গণতন্ত্র মানে টেবিল নাড়ায় না, মানে আমি তো নাড়াই না ভাই, টেবিলে হাত দিলেই নয়, টেবিলটাই এরকম। যাই হোক, এরকম একটা সাপোর্ট ছাড়া আমি ঠিক কথা বলতে
এই উপরে রাখো, এই।
এইরকম অনেক ঘটনাই ঘটছে। একটা থানাতে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে পাটগ্রামের ব্যাপারে, দেখেছেন না? তারপরে শত শত লোক গিয়ে সেই থানায় ঘেরাও করে তাকে ছাড়িয়ে নিয়ে গেছে। আমি মানি আমাদের দেশের পুলিশগুলো বজ্জাত, এখনো টাকা পয়সা যেইখানে যেভাবে পাওয়া যায় ডান হাতে বাম হাতে খাওয়ার চেষ্টা করছে, বন্ধ করে। পুলিশের নির্যাতন সারা দেশে চলে, করতে পেরেছেন? পুলিশকে এখন পর্যন্ত বলেছেন, দেখো দেশটা বদলে গেছে, তোমরা বদলে যাও, তোমরা যদি বদলাও আমরা তোমাদের বন্ধু। মানি, আমি বলছি এরকম বলেন তাদেরকে। 15 বছর ধরে যে নির্যাতন অত্যাচার সরকারের নির্দেশে পুলিশ জনগণের উপর করেছে, মানুষের ক্ষোভ বিক্ষোভ সেটার প্রকাশ হয়েছে। আমি জাস্টিফাই করছি না কিন্তু সেটা, কিন্তু তারপরে বলি, আপনি যদি চড় মারেন বা ওই যে বলে ইট মারলে পাটকেল পিঠে হয়, মানুষের উপরে এত বড় অত্যাচার করেছেন, সেই মানুষ যখন দেখেছে ওই পুলিশ আবারও আমাকে গুলি করছে, মেরে ফেলছে, তখন তারা পুলিশকে পাল্টা আঘাত করেছে, মারতে মারতে মেরে ফেলছে, লটকে রেখেছে অন্য জায়গাতে। ভালো কাজ হয়েছে না, ওটা দেখে আমি ভালো বলবো না, কিন্তু এই কারণে ওনারা হাজার হাজার চাকরিতে জয়েন করেছে।